নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, আমাদের বাড়ির অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হল বাথরুম। এই বাথরুম বা শৌচালয় ছাড়া যে কোনো বাড়ি অসম্পূর্ণ। কিন্তু বাড়িতে শৌচাগার বানানোর সময় বাস্তুর খেয়াল রাখতে হবে বই কি। বাস্তু বিশেষজ্ঞদের মতে বাড়িতে বাথরুমের অবস্থান ঠিকমতো না হলে তা অশুভ শক্তি ডেকে নিয়ে আসতে পারে। কারণ বাড়ির অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হলেও শৌচাগার বা বাথরুমের মধ্যে নেগেটিভ এনার্জির উৎস হয়ে ওঠার সম্ভাবনা বিপুলভাবে থাকে। এই কারণেই আগেকার দিনে মূল বাসভবন থেকে বহু দূরে বা বিচ্ছিন্নভাবে শৌচাগার নির্মাণের প্রথা ছিল। আজকের দিন অধিকাংশ ফ্ল্যাট বাড়িতে যদিও তা সম্ভব নয়, কিন্তু বাড়িতে শৌচালয় বানানোর আগে অবশ্যই এই ভিডিওতে কয়েকটা টিপস আমি আপনাদেরকে জানাবো, সেগুলো অবশ্যই মাথায় রেখে তবেই শৌচাগার নির্মাণ করুন। এখন অনেক ফ্ল্যাটেই বা বাড়িতেই অ্যাটাচড টয়লেটে একটা প্রথা চালু হয়েছে। সুতরাং যখন অ্যাটাচ টয়লেট বা বাথরুম করবেন তখন আপনারা মাথায় রাখবেন সেটা যেন বেডরুমের পশ্চিম বা উত্তর পশ্চিম কোণে অবশ্যই হয়। টয়লেটের মধ্যে কোমোড এমনভাবে বসান যাতে কোমোড ব্যবহারের সময় সেই ব্যক্তির মুখ বা পিছন পূর্ব দিক করে না বসতে হয়। কারণ এই পূর্ব দিক যেহেতু ভগবান সূর্যদেবের দিক, তো সেই দিকে আমাদের একটি পুরাতন প্রথা আছে যে সূর্যদেবের দিকে মুখ করে বা পিছন করে টয়লেটে বসা উচিত নয়। বাথরুমের ভিতরে যদি আপনারা আয়না রাখেন তাহলে সেটি চেষ্টা করুন যে উত্তর দেওয়ালে বা পূর্ব দেওয়ালে রাখতে। টয়লেটে ব্যবহৃত জল যেন পূর্ব দিক বা উত্তর দিক দিয়ে বেরিয়ে যায়, মানে ঢালটা আপনাকে পূর্ব দিক বা উত্তর দিক করেই রাখতে হবে। বাথরুমের জলের কল, শাওয়ার থাকবে উত্তর দিক বা পূর্ব দিকের দেওয়ালগুলোতে। বাথরুমের দেওয়ালের রং আপনি যা খুশি লাগাতেই পারেন, তবে হালকা রং, অ্যাকোয়াটিক ব্লু, মেরিন ব্লু এইরকম ধরনের রং লাগানোই বাথরুমে সবথেকে ভালো। বাথরুমে ওয়াশ বেসিন, শাওয়ার উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দেওয়ালে যেন থাকে। শৌচালয়ের এক্সস্ট ফ্যান বা জানালা যেন পূর্ব বা উত্তর পূর্ব দিকে থাকে। এতে দেখবেন টয়লেটের ভেতর তাজা টাটকা বাতাস ঢুকতে সাহায্য করবে। বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখবেন, না হলে ঘরে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়তে পারে। আর বাথরুমের ভেতর চেষ্টা করবেন যে সি সল্ট মানে সামুদ্রিক লবণ সব সময় এক থেকে দেড় কিলো একটি কাছের পাত্রের মধ্যে রেখে দিতে। তাহলে আপনার বাথরুমের ভেতরে যদি কোনো রকমের নেগেটিভ এনার্জি থাকে সে নিজের দিকে শুষে নিতে সাহায্য করবে এবং বাথরুমকে পরিশুদ্ধ রাখবে। এছাড়াও মনে রাখবেন দর্শক বন্ধু, যে শৌচাগার ঠিক নিচে বা উপরে যেন ঠাকুরঘর বা রান্নাঘর না থাকে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়াও কখনো সিঁড়ির নিচে শৌচালয় বা বাথরুম বানাবেন না, এতেও কিন্তু ভয়ঙ্কর রকমের বাস্তু দোষ তৈরি হয়। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আমরা আবার আসব নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।